আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর এটি আমার নতুন চ্যানেল। আপনারা যারা নিউজ ভালোবাসেন, যারা নিউজ দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আমি এই চ্যানেলে নতুন নতুন নিউজ, বাংলাদেশের যেসব সমসাময়িক বিষয়গুলো আছে সেসব বিষয়গুলো নিয়ে কথা বলে থাকি। আপনারা অবশ্যই আমার সাথে থাকলে সেসব বাংলাদেশের যেসব ঘটনাগুলো ঘটতেছে তা সম্পর্কে জানতে পারবেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখতেছি যে আমাদের দেশে একটি ইস্যু খুবই ভাইরাল। সেই ইস্যুটি হলো চাঁদাবাজ ইস্যু। তো এই চাঁদাবাজি কারা করতেছে বা এর সাথে কারা জড়িত আমরা সবাই জানি। তো আমরা কখনো প্রত্যাশা করি না যে আমাদের দেশের ক্ষমতায় কোনো চাঁদাবাজ আসুক। বিগত বছরগুলোতে, বিগত 15 বছর ধরে আমরা এক স্বৈরাশাসকের আন্ডারে ছিলাম। তো এখন যদি আমরা পুনরায় আবার স্বৈরাশাসকের আন্ডারে চলে যাই বা স্বৈরাশাসককে আমরা ভোটের মাধ্যমে নির্বাচিত করি, তাহলে আমাদের অবস্থা ঠিক আগের মতোই হবে। বিগত 15 বছর ধরে আমাদের যে অবস্থা ছিল, যেভাবে আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, আমাদের সমাজের লোকজন যেভাবে লাঞ্ছিত হয়েছে, আবার যদি সেই ফ্যাসিস্ট সরকার নতুনভাবে অন্য কারো মধ্যে ভর করে, তাহলে সেও দেশের জন্য হুমকি স্বরূপ। তো আমরা দেখতেছি যে একটি দল ইতিমধ্যে চাঁদাবাজ হিসেবে আত্মপ্রকাশ করেছে। তো আমরা সেই দলটির নাম জানি, সেই দলটির একটি নাম আছে। তো আমি সেই দলটির নাম বর্তমানে চাঁদাবাজ দিলেই খুশি হব, কারণ তারা যেভাবে চাঁদাবাজি করতেছে, তাদের দলের নাম চাঁদাবাজ দল বা তাদের দলের প্রধানের নাম চান্দাবাই রাখা উচিত। আমরা ফ্যামিলি এন্টারটেনমেন্টে একটি কিছু ভিডিও দেখি, যেটার পরিচালক রাকিব হাসান নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো ওনার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে, আমি দেখি। তো উনি কিছু ভিডিও করেছেন চান্দাবাই নামে আর কি, মানে তার যে ভিডিওগুলোর নাম হচ্ছে চান্দাবাই। তো সেই ভিডিওর মতো আমি মনে করি যে যে দলটি এখন চাঁদাবাজি করতেছে দেশে, তাদের দলের প্রধানের নামও চান্দাবাই রাখা উচিত, ঠিক আছে? আর যারা, আমি জানি না কারা তাদের অনুসারী, তো তাদের দলের প্রধান অবশ্য অনেক ভদ্র এবং গুণী মানুষ বলে নিজেকে দাবি করেন, কিন্তু তিনি ওনার দলকেই সামলাতে পারছেন না। ওনার দলের মধ্যেই চান্দাবাজি নিয়ে কে চাঁদা মানে কোন জায়গা থেকে তুলবে এসব বিষয় নিয়ে তারা নিজেদের মধ্যেই মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছেন। তো তারা এখন নিজেদের দলকেই সামলাতে পারছে না, তো তারা যখন ক্ষমতায় যাবে তখন তারা সারা দেশকে কিভাবে সামলাবে? আপনাদের কাছে আমার এই প্রশ্ন। যারা যাদের নিজেদের দলকে সামলাতে পারছে না, আর যাদের দলের মধ্যে বেশিরভাগই চাঁদাবাজ, ডাকাত, ছিনতাইকারী, অপহরণকারী, বাটপার, সিটার, তাদের নামের আগে বিভিন্ন ধরনের টাইটেলও ট্যাগও থাকে। তো তারা কি করে? তাদের নাই এডুকেশন, নাই কোনো যোগ্যতা, কিন্তু তারা এক একজন নেতা, ঠিক আছে? তাদের কি আছে ক্ষমতা? তারা একটু, কারণ তাদের ভিতরে পড়াশোনা নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, তারা মনুষ্যত্ব নাই তাদের ভিতরে, তারা যা ইচ্ছা তাই করতে পারে। তো সেই দলের মনে হয় সেটাই পুঁজি, সেটাকে পুঁজি করেই সেই দল এগোতে চায়, আমার যতটুকু মনে হয়। তা না হলে এই চাঁদাবাজি তারা কি দেখতেছে না তাদের দলের মধ্যে চাঁদাবাজি হচ্ছে? হয়তো তারা বলতে পারে যে অন্যান্য দলের অত চাঁদাবাজি করে, এই করে, সেই করে, কিন্তু না, আমি দেখেছি যে এই দলের মধ্যেই সবচেয়ে বেশি চাঁদাবাজি হচ্ছে, ঠিক আছে? তো আমি মনে করি চাঁদাবাজ কোনো দলের নেতা হতে পারে না, আর কোনো দলেরই উচিত না চাঁদাবাইকে মানে তাদের দলে অন্তর্ভুক্ত করে রাখা। আমি এটিও দেখেছি যেসব দলের লোকরা চাঁদাবাজি করে, তাদের দলের প্রধান যিনি আছেন তিনি তাদেরকে বহিষ্কার করে দেন, ঠিক আছে। কিন্তু বহিষ্কার করলে কি এটা সমাধান হয়ে যায়? বহিষ্কার করলে কি যেই মানুষকে মারা হয়েছে, যে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, সে কি আর ফিরে আসবে আদৌ? কখনো ফিরে আসবে না। শুধু বহিষ্কার করলে হবে না, তাদের জন্য শাস্তির বিধান রাখতে হবে। তাদেরকে ধরে ডাইরেক্ট পুলিশের হাতে তুলে দিতে হবে এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে। তা না হলে সেই স্বৈরাশাসকের মতোই হবে। শেখ হাসিনার আমলে যেরকম ছিল তার চেয়ে ভয়ঙ্কর পরিণতি হতে পারে সামনের দিনগুলোতে, যদি চান্দাবাই ক্ষমতায় আসে। তো আমরা কোনো চাঁদাবাজকে ক্ষমতা আনতে চাই না। আমি মনে করি যেসব দলের মধ্যে চাঁদাবাজ আছে সেসব দলের প্রধানের উচিত সেসব চাঁদাবাজকে আইডেন্টিফাই করা, প্রতিটি মহল্লায় খোঁজখবর নেওয়া, প্রতিটি ডিস্ট্রিক্টে খোঁজখবর নেওয়া, যে সরজমিনে বা থার্ড পার্টির মাধ্যমে তাদের খবর নেওয়া যে তাদের নেতাকর্মীরা কোনো চাঁদাবাজি বা তাদের নামে মামলা আছে কিনা, বা এলাকার লোকজন তাদের বিষয়ে কি ভালো বলে কিনা বা খারাপ বলে কিনা, সেসব বিষয়গুলো দেখা উচিত। সেভাবে তাদের কিছু লিস্ট করা উচিত, তাদের কিছু নাম লিস্ট করা উচিত। প্রতিটি মহল্লা যদি এভাবে মানে অভিযান চালানো হয় যে এই মহল্লার মধ্যে কে চাঁদাবাজি করতেছে, অবশ্যই সাধারণ লোক সেটা জানে। তাদের কাছে বসে সুন্দর মতো জিজ্ঞাসা করলে অবশ্যই বলবে যে না, এই যে এখন ক্ষমতা পেয়ে এই জামাতের এই লোক বা বিএনপির এই লোক এখন বর্তমানে চাঁদাবাজি করতেছে, এটা করতেছে, তখন ওই এলাকার লোকজন কিন্তু তাদের বিষয়ে বলবে যে তারা আসলে কতটুকু ভালো কাজ করতেছে তাদের এলাকায়। এখন দেখা যাচ্ছে যে কিছু নেতা, মানে পাতি নেতা বা যাদের কোনো অস্তিত্বই ছিল না বিগত 15-16 বছর ধরে, তারা নতুন পানি পেলে যেমন পুঁটি মাছ ছটফট করে, তাদের অবস্থাও ঠিক ওইরূপ হয়েছে। তারা কেউ কেউ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে এখনই। তারা ক্ষমতায় না গিয়েই এখনই তারা আঙ্গুল ফুলে কলা গাছ। আর যখন তারা ক্ষমতায় যাবে তখন তাদের কি অবস্থা হবে, তখন তারা দেশের মানুষের সাথে কি আচরণ করবে, আপনারা একবার চিন্তা করছেন? একবার কি তা ভেবে দেখেছেন? তারা কি আসলেই দেশের মানুষকে শান্তিতে থাকতে দিবে? দেবে না। শেখ হাসিনা তো স্বৈরশাসন করেছেই, সেটা তো আছেই, কিন্তু নতুন করে আসতেছে নতুন স্বৈরাচার।
এটা আমার শুধু ব্যক্তিগত মতামত, আমি কোনো দল করি না। তবে আমি চাই যে দল দেশে উন্নতি করতে পারবে, দেশের জন্য যে দল ভাবে, যে দল দ্রুত নির্বাচনে এসে মানে শুধু খাওয়ার ধান্দা না করে, ওই যে মিজানুর রহমান আজহারি বলেছে, একদম কারেক্ট কথা তিনি বলেছেন, ওনার সাথে আমি একমত। উনি যেই কথা বলেছেন ওনার সাথে আমি একমত। উনি বলেছেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো যদি আপনারা যদি এভাবে খাওয়া খাওয়ি করেন, ঠিক আছে, জনগণের টাকা লুটপাট করেন, জনগণের টাকা মেরে খান, তাহলে দেশের মানুষ কি করে বাঁচবে? তাদেরকে এভাবে শোষণ করলে তারা নিপীড়িত হয়, অত্যাচারিত হয়ে তারা কি করে বাঁচবে বলতে পারেন? দেশের মানুষের জন্য হুমকি হবে, আমরা চাই না এমন কোনো দল ক্ষমতা আসুক যাদের দলের মধ্যে চাঁদাবাজ আছে বেশি পরিমাণে। তো দুই একজন খারাপ হতে পারে, কিন্তু তাই বলে দল এত অগোছালো, তারা দাবি করে তারা বড় দল, এই দল সেই দল, কিন্তু তারা মূলত চাঁদাবাজ হিসাবে পরিণত হচ্ছে দিন দিন। আমরা যেটা দেখতেছি বা যেটা আমরা নিউজে পাচ্ছি আমরা সেটা নিয়ে কথা বলতেছি। এরকম না যে আমরা হুট করে একটা কথা বললাম, এরকম বিষয়টা না। বিগত কিছুদিন দেখে, এই ঘটনা দেখে আমি খুবই মানে আমি হয়তো স্বাভাবিকভাবে কথা বলতেছি, কিন্তু ভিতরটা আমার খুবই রাগে, মানে আমার রক্ত শুধু টকবক করতেছে ভিতরে, যেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না। কেন দেশের এই পরিণত হবে? এখন তো স্বৈরাশাসক নেই, শুধু খাওয়ার দান্দা কেন করবে? বাংলাদেশের মানে দলগুলো কেন এমন? আমি মনে করি দলের প্রধানের এখনই ঠিক হয়ে যাওয়া উচিত। ভদ্রভাবে সানগ্লাস দিয়ে কথা বললেই সব সমাধান না, ওনাকে কঠোর হতে হবে। আমি মনে করি গণতন্ত্রের জন্য প্রত্যেকটা দলেরই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি চাই প্রত্যেকটা দল সুন্দরভাবে তাদের রাজনীতি করুক, তারা স্বৈরাশাসক হয়ে উঠুক, এটা আমরা চাই না, এটা আমাদের কাম্য নয়। ভদ্রভাবে কয়েকটা কথা বললাম লাইভে এসে, এটাই আসলে সব সমাধান হয়ে যায় না। অবশ্যই তাদের এই যে চান্দাবাই আছে, তাদের উপরেও কেউ আছে, তাদের উপরে যারা আছে তাদেরকে শায়েস্তা করতে হবে। তাদেরকে শায়েস্তা করতে না পারলে কখনো তারা দলকেও নিয়ন্ত্রণ করতে পারবে না, আর ক্ষমতায় আসলে দেশকে তো নিয়ন্ত্রণ করতে পারবেই না। বরঞ্চ যারা এখন চান্দাবাজি করতেছে তারা আরো ভয়ঙ্কর রূপে জনগণের উপর অত্যাচার নিপীড়ন করবে। তাই আমি মনে করি এখনও সময় আছে। প্রত্যেকটি দল বাংলাদেশের জন্য খুবই অপরিহার্য, গণতন্ত্রের জন্য খুবই প্রয়োজনীয়, কিন্তু তারা এই গণতন্ত্রকে যদি এক নায়কতন্ত্রে পরিণত করেন বা দেশের মধ্যে স্বৈরশাসন কায়েম করতে চান, তাহলে বাংলার জনগণ সেটা কখনো মেনে নেবে না। ইতিমধ্যে ৫ই আগস্ট বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে তারা আর অত্যাচারিত হতে জানে না, তারা আর নিপীড়িত হতে চায় না, তারা প্রতিবাদ করতে জানে, তারা জাগ্রত হতে জানে। তাই দেশের মানুষ আপনাদের বিপক্ষে যাক এটা আমি চাই না। আপনাদেরকে ভালোবাসে দেশের মানুষ, আপনারা সেই ভালোবাসাকে ধরে রাখুন। আমিও আপনাদেরকে মন থেকে ভালোবাসি, তা আমিও চাই না এই দলের মধ্যে কোনো বাটপার, সিটার, জ্ঞানহীন পশু থাকুক বা কোনো দান্দাবাজ, চান্দাবাজ তারা এই দলে থাকুক। যেমনটি করে আমি চাই না আমার ছোট ভাই চাঁদাবাজ হোক বা আমার ছেলে সন্তান চাঁদাবাজ হোক, আমার ছেলে সন্তান খারাপ হোক, তেমনি আমি এই দলের মধ্যেও কোনো চাঁদাবাজ দেখতে চাই না। আমি আশা করি আগামী 2 মাসের মধ্যে যত চাঁদাবাজ আছে তাদেরকে অবশ্যই দলের প্রধান যিনি আছেন তিনি দায়িত্ব নিয়ে লোক দিয়ে তাদেরকে ধরে প্রতিহত করবেন এবং আইনের কাছে সোপর্দ করে দিবেন। আমি এটি আশা করি। আর তা না হলে এই দল যদি ধ্বংস হয়ে যায় তাহলে দেশের মানুষ আরও বিপদগামী হবে, দেশের মধ্যে গণতন্ত্রের বিপর্যয় ঘটবে। তা আমি চাই না দেশের মধ্যে গণতন্ত্রের বিপর্যয় ঘটুক বা দেশটা আবার কোনো অরাজকতা পরিস্থিতিতে পড়ুক। আমি চাই আর কোনো গৃহযুদ্ধে লিপ্ত হোক দেশ, এটাও চাই না। আর এ ধরনের বড় কোনো দল যদি ক্ষতিগ্রস্ত হয়, অন্য দেশের লোকেরাও সাহস করবে, অন্য দেশের লোকজন এ দেশকে আক্রমণ করতে বিন্দুমাত্র ভাববে না। তাই আমরা উৎপেতে থাকা যেসব দেশগুলো আছে বাংলাদেশ আক্রমণ করার জন্য তাদেরকে সুযোগ দেব না। আমাদের বড় দলগুলোর মধ্যে যতগুলো চান্দাবাই আছে সব চান্দাবাইকে তাদেরকে মেরে হাড়গোড় ভেঙে ডাইরেক্ট আইনের হাতে তুলে দিতে হবে, বা আইনের হাতে তুলে দিবেন, তারা ইচ্ছা মতো হাড়গোড় ভাঙবে, পরে বন্দি করে রাখবে। কারণ কিছুদিন শুনেছি যে তাদেরকে নাকি আবার ছাড়িয়েও নিয়ে আসে, যদি এই চান্দাভাইকে কারাগারে নেওয়া হয়, তারপরে আবার এর বড় ভাই আছে, মানে বড় ভাই গ্রুপ হিসাবে চলতেছে এই দল, ঠিক আছে? এই দল বর্তমানে বড় ভাই গ্রুপ হিসাবে চলতেছে। এই বড় ভাইদেরকে আগে প্রতিহত করতে হবে। দেশটা জনগণের, দেশটা কোনো দলেরও না, কোনো চান্দাবাজেরও না, ঠিক আছে? আমরা কোনো চান্দা দেবও না, আর চাঁদাবাজি করতে আসলে অবশ্যই সেটা রেকর্ড রাখবো আর সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দেব। অবশ্যই আপনারা সচেতন থাকবেন আর চাঁদাবাজের রেকর্ডিং ছেড়ে দিবেন সোশ্যাল মিডিয়ায়। একবার ওই দলকে একবার নাজেহাল পরিস্থিতি করে ফেলবেন। চান্দাবাই নিয়ে দল প্রতিষ্ঠা করবে না, চাঁদাবাজদেরকে নিয়ে। আমি দেখেছি লক্ষ্য করে ওই দলের মধ্যে চাঁদাবাজ মানে বেশি পরিমাণে আছে। আমি দেখছি যেই জায়গায় যাই, ঢাকা বলেন, মানে চট্টগ্রাম বলেন, ফরিদপুর বলেন, আমি বিভিন্ন জায়গায় ছিলাম তো কিছুদিন, বিভিন্ন জায়গায় বিভিন্ন চাকরি সুবাদে যাই, কিন্তু দেখি আমি মানে বেশিরভাগ ওই দলেরই চাঁদাবাজ বেশি, বাটপার চিটার, যাদের মনুষ্যত্বহীন, মনুষ্যত্ব নাই, তারা ওই দলের মধ্যে বেশি পরিমাণে আছে। ভালো লোকও আছে, তবে খারাপ লোকই বেশি আমি দেখছি। তো আমি চাই না ওই দল ধ্বংস হয়ে যাক, আমি চাই দলটা যাতে ভালো থাকে এবং তারা দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। তাদের মতো পরিচালনা করার মতো আমি কাউকে দেখতে পারছি না। কিন্তু যদি চান্দাবাজের পরিমাণ বেশি হয়ে যায়, দেখা গেছে যে সেই দলের প্রধানকে আক্রমণ করে বসতে পারে, আমার যতদূর মনে হচ্ছে। কারণ তারা এক ভাই আরেক ভাইকে মেরে ফেলছে, তো দলের প্রধানকে তারা বাঁচিয়ে রাখবে এটা কি করে বিশ্বাস হয়? সেটাও করে ফেলতে পারে এই দলের লোকজন, ব্যবসা বেশি ভালো না তাদের। তো যাই হোক, আপনারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয়ে অবগত হতে পারে। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।